কাবেয়ার প্লানে গীতাকে মেরে দিল কৃপান। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন গীতাকে ডাক করা হয় স্বস্তিকের ভালোবাসার টানে গীতা এসে অবস্থিত হয় অবশেষে পাহাড়ের কিনারায়। সেখানেই কৃপান ফেলে দিল ঠেলে গীতাকে। গীতা গিয়ে পড়ল খাদে এবং তার সমস্ত কিছু শেষ হয়ে গেল। উল্টো দিকে আমরা দেখব পদ্মকে কাবেয়া এসে বলে, তুই মেরেছিস গীতাকে, কৃপানের জন্য তুই মেরেছিস, এসব করতে পারলি? তখন কৃপান এখান থেকে দাঁড়িয়ে বলে, আমি নিজের চোখে দেখেছি ও মেরেছে এবং আমি পেছন থেকে দৌড়িয়ে আসছিলাম বাঁচানোর জন্য। তখন পদ্ম কিছু বলার আগে কৃপান যখন কথা বলে তখন পদ্মর মাথার কাজ করে না এবং কাবেয়া ও কৃপান ফাঁসিয়ে দেয় পদ্মকে। তখন একদিক দিয়ে সাত্ত্বিক ফটো তোলে, কিন্তু সাত্ত্বিক ফটো দেখাতে পারে না, কারণ সে ফটো দেখাতে গেলে সবাই জেনে যাবে সে গীতার পিছু পিছু এসছে পাহাড়ে এবং তার ও গীতার সম্পর্কটা খারাপ হয়ে যাবে। তাই জন্য সে ওখান থেকে চলে যায় এবং কাউকে কিছু না জানিয়ে। উল্টো দিকে আমরা দেখব মুখার্জি পরিবার সবাই পদ্মকে দোষী সাব্যস্ত ভেবে নেয়। তখন একদিকে ইনি প্রচণ্ডভাবে হাসতে থাকে এবং বলে, মুখার্জি পরিবারের দিন শেষ, এবার এরা ফেসে গেছে নিজেদের চক্রান্তে। এবং কৃপান ও কাবেয়া ও গিনি ধীমান সেনের সাথে দেখা করে মিটিং করে এবং কথাবার্তা বলে এবং বলে, গীতার চ্যাপ্টার শেষ করে দিয়েছি এবং তোমাদের খুশি হওয়ার সময় সাত্ত্বিকের সাথে বিয়ে করবে আমি এবং কাবেয়া স্বস্তিকের সাথে সুখে সংসার করতে পারবো। উল্টো দিকে তুমি মেহেকের সাথে এবারে কৃপান বিয়েটা শেষ করে ফেলো এবং মেহেককে তুলে নিয়ে আসো। ধীমান সেন বলে, আমি অঙ্কিতকে সামনে নেবো। এবং গীতার সমস্ত পরিবার ধ্বংস হয়ে যায়। তাহলে কি বন্ধুরা গীতা এসে বাঁচাবে তার পরিবারকে?